হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব ফ্রি ফায়ারের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি মানে যে শুধু একটা বিল্ডিং সেটা নয়, ফ্যাক্টরি হচ্ছে আমাদের গেমিং জীবনে প্রথম প্রেম, প্রথম ভালোবাসা। আজকে আমি বলবো ফ্যাক্টরি নিয়ে আমার সব স্মৃতি, হাসি, কান্না আর আবেগের গল্প। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। যখন আমি ফ্রি ফায়ার প্রথম খেলতে শুরু করি তখন মনে হতো বারমুডা ম্যাপে একটা জায়গায় আছে, সেটা হচ্ছে ফ্যাক্টরি। ফ্যাক্টরি কিন্তু সবার কাছে ছিল একটা স্পেশাল স্পট। কারণ হচ্ছে আমরা যখন বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে ফ্যাক্টরি ছাদের উপরে নামতাম ভাই, তখন কিন্তু মজাই ছিল অন্যরকম। তখন তো সবার হাতে ভালো গান স্কিন থাকতো না, কোনো লুট থাকতো না, তাই ফ্যাক্টরি ছাদে নামলে শুরু হতো হাতাহাতি লড়াই। একজন আরেকজনকে মুষ্টি বেঁধে কিন্তু ঘুষি মারতাম, ঘুষি মেরে কিন্তু নক করতাম। আর আমরা সবাই ভাই যদি কোনো টিমমেট একটা এনিমিকে ঘুষি মেরে নক করতো, আমরা সবাই হাসতে হাসতে ভাই পেটে কিন্তু একদম ব্যথা হয়ে যেত। সো আমার প্রথম কিলই হয়েছিল ফ্যাক্টরিতে বক্সিং করে। সেই অনুভূতি একেবারে অন্যরকম। ফ্যাক্টরি ছিল নিউ প্লেয়ারদের জন্য একটা ট্রেনিং গ্রাউন্ড, আর কিন্তু প্রো প্লেয়ার হওয়ার প্রথম ধাপ। ফ্যাক্টরি শুধু একটা জায়গা না, ফ্যাক্টরি ছিল আমাদের স্মৃতির ভান্ডার। সেই দুই হাজার বিশ সালের একটা কাহিনী, যখন আমাদের স্কোয়াড নিয়ে প্রথম আমরা ফ্যাক্টরিতে নামলাম। ম্যাচ শুরু হতে না হতে আমাদের স্কোয়াডের মধ্যে থেকে তিনজন মারা গেল, শুধু বেঁচে রইলাম আমি। সবাই ভাবছিল আমিও সাথে সাথে মারা যাব, কিন্তু ভাই আমি মারা যাইনি। সেই ফ্যাক্টরির ছাদ থেকে একে একে ছয় জনকে শুধুমাত্র ঘুষি দিয়ে দিয়ে নক করলাম। সেই সময় টিমমেটরা চিৎকার করে বলেছিল, ওই দেখো সিয়াম ভাই বেঁচে আছে এখনো, আর ভাই ছয়টা কিল করছে। সেই অনুভূতি ভাই আমি আজও বলতে পারিনি, হয়তো কোনোদিন বলতে পারবো না। তারপরে একদিন বন্ধু বান্ধবের লোকে কাস্টম বানালাম। কাস্টমের নিয়ম ছিল সবাই ফ্যাক্টরি ছাদে নামবে, কেউ গান স্কিন ইউজ করবে না। তখন চল্লিশ জন একসাথে ফ্যাক্টরির ছাদের উপরে নামলাম। তারপরে আমরা বক্সিং ফাইট করলাম, মানে ঘুষাঘুষি করলাম। চারপাশে শুধু ঘুষির শব্দ শোনা গেল, কেউ পড়ে যাচ্ছে। ম্যাচ শেষে যখন আমি একা ফ্যাক্টরির ছাদের উপরে দাঁড়িয়েছিলাম, তখন মনে হয়েছিল যেন ম্যাচটা আমি ভিক্টোরি মানে হচ্ছে বুইয়া পেয়ে গেছি। ফ্যাক্টরি আমাদের শুধু গেম খেলার জায়গা দেয়নি, দিয়েছে অসংখ্য হাসি, আনন্দের মুহূর্ত। ফ্যাক্টরি আমাদের জন্য ছিল একটা বন্ধুত্বের প্রতীক। বর্তমানে আমাদের অনেক বন্ধু এখন আর ফ্রি ফায়ার খেলে না, কারোর সাথে কোনো যোগাযোগ নেই, কিন্তু ফ্যাক্টরির সেই স্মৃতি আজও মনে আছে। এমন একটা সময় ছিল যখন আমরা রাতে সবাই মিলে ঠিক করতাম, চলো আজকে সবাই মিলে আমরা ফ্যাক্টরিতে নামবো। সে রাত জাগা, সে আনন্দ, সেই হাসাহাসি আজকে আর ফিরে পাওয়া যাবে না। হ্যাঁ ভাই, আমার স্পষ্ট মনে আছে যে কোনো একদিন আমি ফ্যাক্টরি ছাদে ছিলাম আর আমার বন্ধু নিচে নক হয়ে পড়েছিল। আমি রিস্ক নিয়ে তাকে নিচে গিয়ে রিভাইভ দিয়েছিলাম, আর ওই বন্ধুটি পরে আমাকে রিভাইভ দিয়েছিল। হ্যাঁ ভাই, সেই ম্যাচটাতে হয়তো আমরা মাইনাস খেয়েছিলাম, কিন্তু সেই ম্যাচটাই ছিল আমাদের একটা বন্ধুত্বের প্রতীক।
ফ্যাক্টরি শুধু ফ্রি ফায়ারের ম্যাপ না, ফ্যাক্টরি হচ্ছে আমাদের জীবনের একটা চ্যাপ্টার। আজকে যদি ফ্রি ফায়ারের ফ্যাক্টরি না থাকতো, হয়তো ফ্রি ফায়ার আমাদের জন্য এতটা স্পেশাল হতো না। হ্যাঁ ভাই, বর্তমানে আজকের ফ্যাক্টরি হয়তো আগের মতো পপুলার না, নতুন ম্যাপ নতুন জায়গায় এসেছে, কিন্তু যারা ওল্ড প্লেয়ার তাদের কাছে ফ্যাক্টরি সবসময় একটা গোল্ডেন মেমোরি হয়ে থাকবে। ফ্যাক্টরি আমাদের শিখিয়েছে আসল মজা হচ্ছে বন্ধুদের সাথে গেম খেলার মধ্যে, জয় পরাজয় কোনো ব্যাপার না। তাই ফ্যাক্টরি আমাদের মনে চিরকাল বেঁচে থাকবে। তোমাদের মধ্যে কারো যদি ফ্যাক্টরি নিয়ে স্পেশাল কোনো স্মৃতি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর শেষমেশ তোমাদের সিয়াম ভাই একটা কথা কই, ফ্রি ফায়ারের ফ্যাক্টরি মানে হচ্ছে আমাদের হৃদয়ের একটা টুকরা।